নবী, আপনি আপনার উম্মতদেরকে বলেন, জীবিতর মধ্য থেকে আমি আল্লাহ মৃতরে বাহির করি, আবার মৃত্যুর মধ্যে থেকে আমি আল্লাহ জীবিতরে বাহির করে দিই। বলি সুবহানাল্লাহ। মৃত্যুর মধ্যে থেকে জীবিতরে কিভাবে বাহির করে? একটা মুরগি, একটা হাঁস ডিম পাড়ে, হাঁস ডিম যখন পাড়ে, ডিম বুঝি ডাকে, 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 ডিম হাঁটে, ডিমে খায়। দেখছেন রবের কুদরত কোন জায়গায়? জীবিত প্রাণী কিন্তু এটা ডিম পাড়ছে, এটা মৃত, হাঁটেও না, চলেও না, খায় না, ডাকেও না, কিচ্ছু না, মৃত। আবার রব বলছেন, এই মৃত থেকে আমি আল্লাহ জীবিতরে বাহির করি। যদি এটা আবার মুরগি কিংবা হাঁসের তাওয়ার মধ্যে রাখা হয়, তাইলে কিছুদিন নির্দিষ্ট সময় যাওয়ার পরে এক সময় দেখা যায় ডিম থেকে আবার জীবিত বাচ্চা বাহির হয়ে যায়। সুবহানাল্লাহ। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। একটু চিন্তা করেন তো, আল্লাহ তাআলা বললেন, জীবিতর মধ্য থেকে আমি আল্লাহ মৃতরে বাহির করে দিলাম, আবার মৃতর মধ্যে থেকে জীবিতরে বাহির করে দিলাম। ওহে নবী, আপনি বলেন, আমি সেই মালিক। কোন মালিক?
মোবাইল হ্যাং হয়ে যাবে।
বলেন, যে মালিক ইজ্জত দেয় আবার বেইজ্জতি করে, ক্ষমতা দেয় আবার ক্ষমতা নেয়, হায়াত দেয় আবার হায়াত নেয়, মৃত্যুর মধ্যে থেকে জীবিতরে বাহির করে, আবার জীবিতর মধ্য থেকে মৃতরে বাহির করে। আমি সেই রব, চিনো আমারে? রবকে চিনে? রবকে যদি চিনতেন তাইলে মাইকের আওয়াজ কানে আসার পরেও বাড়িতে বসে থাকা সম্ভব হতো? শুধু মনে করেছি, শুধু মনে করি নামাজ পড়ে আসলাম, দায়িত্ব শেষ, রোজা রাখলাম, দায়িত্ব শেষ, সম্পদ আছে হজ করে আসলাম, দায়িত্ব শেষ হয়ে গেছে। না না, দায়িত্ব শেষ হয় নাই। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল। ওহে নবী, ওই যে দেখেন, আমি বনি ইসরাঈলদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম। কি ওয়াদা নিয়েছি? ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদু ইল্লাল্লাহ, যেন আমি রব ব্যতিরেকে আর কাউকে, আমি রব ব্যতিরেকে আর কারো ইবাদত করবে না, কারো দাসত্ব করবে না, কারো গোলামি করবে না। আমরা তো করি না, আমরা কারো গোলামি করি রব বাদে? হ্যাঁ, তাইলে কোন নেতার কাছে যে বলতে পারবেন না যে আপনি তো সব, একটু খেয়াল রেখেন, আপনি খেয়াল না রাখলে আমার দিক কে তাকাবে? কি বলেন, হয় না এমন অনেক সময়? আপনি যদি আমার দিকে খেয়াল না রাখেন, কে খেয়াল রাখবে? না, আমি কারো সামনে আমার এই মস্তকটারে অবনত করব না। আমি শুধুমাত্র কেবলমাত্র একজনের সামনে আমার এই মস্তকটারে অবনত করব। তিনি কে?
এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমি তাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম কয়েকটা। কি কি ওয়াদা? এক নম্বর ওয়াদা হলো লা তা'বুদু ইল্লাল্লাহ, আমি রব বাদে আর কারো দাসত্ব করবে না, গোলামি করবে না। যদি গোলামি করতেই হয় তাহলে শুধুমাত্র কেবলমাত্র আমি রবের গোলামি করবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন গোলাম কিনতে গেছে বাজারে, মুকাশাফাতুল কুলুব 39 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা নিয়ে আসছেন। এই গোলাম আসছে যে আমরা কিভাবে গোলামি করি, এটা বোঝাবার জন্য এই ঘটনাটা একটু বলি। কিতাবের নাম মুকাশাফাতুল কুলুব, 39 নম্বর পৃষ্ঠা, লেখছেন ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। সেই যুগে একজন গোলাম ক্রয় করতে গেছে বাজারে, যে দেখছেন অনেক গোলাম লাইন বাঁধা, বাজারের মধ্যে অনেক গোলাম উপস্থিত আছে, কিন্তু এর মধ্য থেকে একজন গোলামকে বড় পছন্দ হয়ে গেল। গোলামটা একেবারে যুবক না, আবার বৃদ্ধ না, মধ্য বয়সের একজন গোলাম।
হ্যাঁ।
ইমামে গাজ্জালি বর্ণনা করেন, মুনিব যে বললেন, হে গোলাম, তুমি কি বিক্রয় হবে নাকি?
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
গোলাম বলতেছে, হ্যাঁ বিক্রয় হব, তবে শর্ত দুইটা। এক নম্বর শর্ত, আজান হয়ে যাবে, সব কাজ বাদ দিয়ে নিয়ে রবের সামনে দাঁড়িয়ে যাব। আজান হয়ে যাবে, আমি যেই স্রষ্টার গোলাম, আমি যেই মুনিবের গোলাম, আমার মস্তকটারে ওই মুনিবের কদমে দিয়ে দেব। বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার শর্ত হলো, আপনার বাড়িতে আমার যে জায়গা দিবেন এটা নিরিবিলি হওয়া লাগবে, আর আমার বিনা অনুমতিতে আমার ওই কামরায় কেউ প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি বলেন, মুনিবের মধ্যে বড় কৌতূহল হয়ে গেল, কত গোলাম কিনলাম, কোনোদিন কোনো শর্ত দেয় নাই, কিন্তু এই গোলাম দুইটা শর্ত, চমৎকার দুইটা শর্ত দিয়ে দিলেন। মুনিব বললেন, আমি রাজি হয়ে গেলাম, চলো চলো আমার বাড়িতে চলো। দুই শর্ত দিয়ে গোলামকে ক্রয় করলেন, বাড়ির মধ্যে উপস্থিত হয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পরে মুনিব গোলামটারে হাত ধরে পুরা বাড়ির মধ্যে ঘোরাইলেন আর দেখাইলেন। বলি সুবহানাল্লাহ। পুরা বাড়িটা দেখালেন, নিজের কামরা বাদে সব কামরায় ঘোরাইলেন, এরপরে দেখালেন। গোলামকে ডাক দিয়ে বললেন, ওহে গোলাম, এটা আমার কামরা, এই কামরা বাদে পুরা বাড়ির মধ্যে যেই কামরাটা তোমার পছন্দ হয়ে যায় সেটা তুমি গ্রহণ করে নিবে, কোনো বাধা নাই। গোলাম পুরা বাড়িটা ঘুরলেন, বাড়ির একটু এক পাশে দেখে জীর্ণ শীর্ণ একটা ছোট্ট কুঠির, কোন দিক থেকে চালে ছিদ্রি, কোন দিক থেকে দেওয়ালে ছিদ্রি, দেয়াল ভাঙা, মধ্যে ফুলর ভাঙা, জীর্ণ শীর্ণ ছোট্ট একটা কুঠির। গোলাম মুনিবকে ডাক দিয়ে বললেন, ওহে মুনিব, যদি আপনি রাজি হয়ে যান আমার কোনো দ্বিধা নাই, আপনার বাড়ির এক পাশে যে ছোট্ট কুঠির দেখা যায় এইটাই আমাকে দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ।
মনিব বলছে, বেটা, তোর কোনো রুচি আছে? হারে পুরা বাড়ি সুসজ্জিত, এত সুন্দর বাড়ি দেখাইলাম, কোনোটারে পছন্দ হইল না। ছোট্ট একটা জীর্ণ শীর্ণ কুটির, এটা বুঝি বড্ড পছন্দ হইল, এটা তোর রুচি। গোলাম ডাক দিয়ে বললেন, ওহে মনিব, জীর্ণ শীর্ণ কুটিরটা যদি আমার রব চায় তাইলে জান্নাতের বাগান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
থাক, এই সুবহানাল্লাহ রাখে, ও আর বলা দরকার। সুবহানাল্লাহ আর বলতে হবে না, থাক।
বাড়ি
বিরাট কষ্ট হচ্ছে, বোঝা যাচ্ছে। কষ্ট হচ্ছে আপনাদের?
না।
রাগ করছেন? এরপরে গোলাম বলতেছেন, ওহে মুনিব, যদি আমার রব চায় তাহলে এই জীর্ণ শীর্ণ কুটিরটারে জান্নাতের বাগানে পরিণত করে দিতে পারে। সুবহানাল্লাহ। মুনিব এই কথাটা শোনার পরে আরো বেশি খুশি হয়ে গেলেন। মুনিব মনে মনে ভাবতেছেন যে গোলাম ক্রয় করলাম, গোলাম তো দেশে, সুবহানাল্লাহ বলেন। গোলামের মুনিবের মধ্যে বড় কৌতূহল জাগলো। মুনিব বললে, ঠিক আছে, তুমি এই ছোট্ট কুটিরের মধ্যে জায়গা করে নাও, থেকে যাও, অসুবিধা নাই। কিছুদিন থাকতে লাগলেন, যখনই আজান হয়ে যায়, গোলাম তার সব কাজ ফেলে রেখে রবের সামনে দাঁড়ায়া যায়। সুবহানাল্লাহ। সব ব্যস্ততা রেখে, মুনিবের সব কাজকে রেখে গোলাম সোজা নামাজে দাঁড়িয়ে যায়। মুনিব লক্ষ্য করলেন, দেখতেছেন দেখতেছেন, কিছুদিন পার হয়ে গেল। বিবিকে ডাক দিয়ে বললেন, ওহে বিবি, কত গোলাম জীবনে কিনলাম, কিন্তু এমন গোলাম কোনোদিন পাই নাই। কত গোলাম ক্রয় করলাম, কিন্তু শর্ত দেনেওয়ালা গোলাম কোনোদিন কিনে নাই। তবে আমার একটা কৌতূহল জাগে, গোলাম এতগুলি রুম কোনোটা পছন্দ করে নাই, জীর্ণ শীর্ণ একটা কুটির পছন্দ করলো, আর গোলাম শর্ত দিল কেউ আমার রুমের মধ্যে প্রবেশ করবে না। এর কারণটা কি? বিবির সাথে মুনিব পরামর্শ করতেছেন যে, এই বিবি, গোলাম যে বললো আমার রুমের মধ্যে কেউ প্রবেশ করবে না, নিশ্চয় কোনো কারণ আছে। বিবি তখন বলছে, তাহলে একদিন দেখা যায়।